মা ডাকছে, এখন কি হবে? জেকে, Jungkook, Jungkook, জেকে, তোমরা কোথায়? কোথায়? মা ডাকছে। হুম, আরে কেউ তো কোনো সাড়া দিচ্ছে না, তবে মনে হয় ওরা চলে গেছে। উফ, যাক ভালোই হলো। আরে কি হলো, দরজা খুলবি না নাকি? তে ওঠ না। মা, আমি তো ঘুমিয়েছিলাম, আমার উঠতে দেরি হয়ে গেল মা। আরে তোকে কখন থেকে ডাকছি আর তুই এখন এসে দরজা খুললি। চল কলেজে যাবি না? হ্যাঁ মা চলো। কি রে তে, খাচ্ছিস না কেন মা? খা, কেন বসাচ্ছিস এভাবে? মা, আমি তো খেতে পারছি না মা, আমার যেন কেমন গা গোলাচ্ছে। আর আরে তোর এমন হচ্ছে কেন মা? কি হয়েছে? যে হোক যে হোক, শুনছো, তে বমি করছে, তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো। আয়ু, হ্যাঁ আমি ডাক্তারকে এক্ষুনি ফোন করছি। হ্যালো ডাক্তারবাবু, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন, আমার মেয়ের খুব শরীর খারাপ। আরে তুমি এখন কি অফিসে যাচ্ছ?
হ্যাঁ জিন, কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না, তুমি যাও, আমি একটু আয়ুদের বাড়িতে যাব।
জিন চলো তবে তোমাকে আমি যাওয়ার পথে নামিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে আরেম, চলো। ডাক্তারবাবু, আমার মেয়ের কি হয়েছে, এমন কেন করছে? তাড়াতাড়ি বলুন না ডাক্তারবাবু। মিস্টার জেহব, আপনার মেয়েকে কবে বিয়ে দিলেন সেটা তো বুঝতেই পারলাম না, কিন্তু সুখবরটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। সুখবর মানে? ডাক্তারবাবু আপনি কি বলতে চাইছেন? আমার তে এত বমি করছে আর এতটাই শরীর খারাপ। যে হোক যে হোক, থেমে যাও, তে প্রেগনেন্ট, তুমি নানু হতে চলেছ। ডাক্তারবাবু কি বলছেন এটা? আমাদের তে কিভাবে প্রেগনেন্ট হবে? ওর তো এখনো বিয়েই হয়নি। আরে আয়ু, কি কি হয়েছে তোর? কি হয়েছে? ডাক্তারবাবু কেন এসেছে? ডাক্তারবাবু তের কি হয়েছে? ডাক্তারবাবু আমি বলছি, জিন যে জানো তে প্রেগনেন্ট, ওর বিয়ে হয়নি, কিছুই হয়নি, কিন্তু ও প্রেগনেন্ট। ও আমাদেরকে কিছুই বলেনি। ও কার সঙ্গে প্রেম করছে, ও কাকে ভালোবাসে, আর আর আমরা কিছুই জানতে পারলাম না। এখন হঠাৎ করে জানতে পারছি যে ও মা হতে চলেছে। জিন, কি করবো এখন, কি করবো বলো? আয়ু শান্ত হও আয়ু। তে তে তুমি কাকে ভালোবাসো মা? তুমি তার নাম বলো তে, আমরা তার কাছে যাব, তার সঙ্গে তোমার বিয়ে দেবো। তে তে বলো তে, একদম ভয় পেও না তে, ওরা তোমাকে কেউ কিছু বলবে না, আমি সবকিছু ওদেরকে বোঝাবো, তোমার আব্বু আম্মু কিছুই বলবে না তে, বলো তে। আন্টি, আমি কিছুই বলতে চাই না, আমি তাকে বিয়ে করতে চাই না আন্টি, আমি বাচ্চা রাখতে চাই না, আমি আমি কিছুই বলবো না।
তে কেন মা, কেন কিছু বলবি না? সে শুধু শুধু পার পেয়ে যাবে এত বড় ক্ষতি করে। তে বল মা, কে এমনটা করেছে? বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি কিছুই বলতে চাই না বাবা, আমি এই বাচ্চা রাখতে চাই না বাবা। কিন্তু মা।
যে হোক, তে যখন কিছুই বলতে চাইছে না তবে থাক না। আর ও যখন বাচ্চাটা রাখতে চাইছে না তবে রাখার কোনো প্রয়োজন নেই। আর এই নিয়ে ওকে একদম কষ্ট দিস না, কোনো কথাই শোনাস না। আর ও এখন অনেক ছোট, ও কিভাবে বাচ্চা মানুষ করবে? আর না জানি কে ওই বাচ্চার বাবা। ও যখন তাকে চাইছে না তো কোনো সমস্যা নেই, ও ভুল করে ফেলেছে, ও যেটা বলছে সেটাই কর।
হ্যাঁ যে হোক ভাইয়া, আমি বলছিলাম যে এটাই করা ভালো, আর আয়ু এটাই ঠিক হবে, ও এখন অনেকটাই ছোট। হ্যাঁ যে হোক, আর আরেম তোমাদের যেটা বলছিলাম, তে যেটা ঠিক করেছে ঠিক, কারণ তে এখন অনেক ছোট আর বাচ্চাটা বেশি দিনও হয়নি, ওষুধেই ঠিক হয়ে যেতে পারে। সবে এক মাস হয়েছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, এটা খেলেই বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, তের কোনো সমস্যা হবে না। ওহ বাবা যে কেন এখনো আসলো না আমি বুঝতে পারছি না। ও Jungkook, তুই শুধু শুধু রাগারাগি করিস না, বাবাকে একবার ফোন দিয়ে দেখ না, হয়তো বা কোনো জরুরি কাজে আটকে গেছে। হ্যাঁ জেকে, হয়তো বা তোর কথাই ঠিক। আচ্ছা ঠিক আছে দেখছি। Jungkook সাথে সাথে আরেমকে ফোন করলো।
ও Jungkook ফোন করেছে, আজ জরুরি একটা মিটিং ছিল কিন্তু। হ্যাঁ হ্যালো Jungkook.
বাবা তুমি এখন এসে পৌঁছালে না, কি করছো তুমি?
Jungkook একটা সমস্যায় পড়ে গেছি, সেই জন্য যেতে দেরি হচ্ছে।
এদিকে আমি আর জেকে দুজনে মিলে কাজের চাপে হিমশিম খেয়ে যাচ্ছি, আর বাবা তুমি এখনো চলে আসলে না। না তুমি যত সমস্যা মেটাচ্ছ, কিসের এত সমস্যা বাবা?
Jungkook শোন বাবা কি বলছি শোন, তের না খুব শরীর খারাপ, তাই আমি ওখানে আছি, একটু ঠান্ডা হওয়া বাবা। আর তুই আর জেগে দুজনে মিলে সব কিছু না সামলে নে।
বাবা তের শরীর খারাপ? তের কি হয়েছে বাবা? আমি আর জেকে এক্ষুনি আসছি।
Jungkook, Jungkook শোন, আমি কি বলছি শোন। Jungkook, Jungkook.
আরে কি কি হয়েছে Jungkook, কি বলছিলে ফোন করে?
জিন তেমন কিছু না, তে শরীর খারাপ শুনে Jungkook আর জেকে এক্ষুনি আসছে।
তুমি ওদেরকে বারণ করে দাও, বারণ করো বলছি, ওরা কেন এখানে আসবে? তের অন্যরকম সমস্যা, ওদের এসবের মধ্যে থাকার কোনো প্রয়োজন নেই। ওরা না জেনে আবার তের এসব কথা শুনলে কি সব মনে করবে, ওদের জানার কোনো প্রয়োজন নেই, বারণ করো, বারণ করো বলছি। আরে বারণ করো।
জিন আমি তো চেষ্টা করেই যাচ্ছি, দেখো একবারও ফোন তুলছে না, কি করবো আমি? তোমার ছেলেরা কি আমার কোনো কথা শোনে বলো?
হ্যাঁ হ্যাঁ জানি, বুঝতে পেরেছি, যেমন বাপ তেমন বেটা।
জি- জিন, আ- আমি আবার কি করলাম?
বুঝতে পারছো না বুঝি? যা করার তুমিই তো করেছো, ছেলে দুটোকে আমাকে দিয়েছো, বুঝেছো?
জিন, আমাকে আর বকাবকি করো না। দেখো না জেও এসে গেছে, মনে হয় ওষুধ এনেছে।
যে ভাইয়া ওষুধ এনেছেন, দেন তেকে খাইয়ে দে। Jungkook খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চলে আসলো, এসেই তেকে জড়িয়ে ধরলো। তে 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 কি কি হয়েছে তোমার? তে কি কি হয়েছে সোনা? কিছু বলো তে, কি কি হয়েছে তোমার? তু- তুমি এভাবে কাঁদছো কেন? ব- বলো কি হয়েছে তোমার, কি হয়েছে বলো না। আরে তে না হয় কিছু বলছে না, তো তোমরা তো কিছু বলো, কি কি হয়েছে তে, কি হয়েছে? জিন, আরেম, আয়ু আর জেহব চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা কিছুই বলতে পারছে না। মা, মা ব- বলো না মা, তের কি হয়েছে? তে তো কিছু বলছে না মা। মা এ- এভাবে চুপচাপ দাঁড়িয়ে থেকো না মা, ব- বলো মা, বলো। ও বুঝতে পেরেছি, তুমি কিছুই বলবে না। আন্টি, আ- আন্টি তুমি তো বলো, তো তের কি হয়েছে আন্টি? জ- Jungkook, তে- তে প্রেগনেন্ট। কি কি? তে তে প্রেগনেন্ট? আমাদের তে প্রেগনেন্ট? আমার তে প্রেগনেন্ট? হ্যাঁ Jungkook, তে প্রেগনেন্ট, কিন্তু কিছুই বলছে না যে ওটা কার বাচ্চা, তে কার সঙ্গে প্রেম করেছে, ও কাকে ভালোবাসে, কিন্তু ও কিছুই বলছে না। কি করব, কি- কি করব, কি করব আমরা? আর এখন আমরা কিছু খুঁজে না পেয়ে ও- ওকে ওষুধ খাওয়াতে যাচ্ছি। দেখো তোমার মায়ের হাতে ওষুধ, ওই ওষুধ খেলেই বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। আর তে এটা চায় যে ওর বাচ্চাটা নষ্ট হয়ে যাক। ও- ও তাকে বিয়ে করতে চায় না, ও- ও যাকে ভালোবাসে তাকে বিয়ে করতে চায় না, কিন্তু ও তার নামও বললো না। আমি সবকিছু বুঝতে পেরেছি আন্টি, আমি যদি আজ একটু দেরি করে আসতাম না জানি কি হয়ে যেত। তে আ- আমাদের উপর এত রাগ তোমার, তাই তুমি ওদেরকে বলতে পারলে না যে তোমার পেটের বাচ্চা বৈধ, তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামীর বাচ্চা, বলতে পারলে না তে তুমি? Jungkook, Jungkook, কি কি বলছো তুমি? কি বলতাম আমি, কি বলতাম যে আমার আমার স্বামী দুজন, যে আমার পেটের বাচ্চা তোমার আর জ্যাকের বাচ্চা। আমি তো জানিও না যে আমার পেটের বাচ্চার বাবাকে তুমি না জ্যাকে, আমি কি বলতাম ওদের সঙ্গে?
তা- তার মানে হলো তে- তে জে- জেকে আর জঙ্কুকের বাচ্চার মা, ম- মানে আমি দাদু, জিন তো তুমি দাদিমা, আর জেহব নানা, আর আয়ু তুমি নানিমা হয়ে গেছো।
কিন্তু আরে আ- আমি তো কখনো ভাবতে পারিনি যে আমার একটা মেয়ে দুটো জামাই হবে।
জেহব, আমি কিন্তু আগে থেকে বুঝতে পারতাম যে আমার Jungkook আর জেকে না তেকে খুব ভালোবাসে, হয়তোবা ভবিষ্যতে এমন কিছু হতে পারে। আমার ধারণাই সত্যি হয়ে গেল।
আরে তুমি একদম বেশি কথা বলবে না, চুপ থাকো, একদম কথা বলবে না বলছি।
আরে যা করলো তোমার ছেলেরা করলো, আর আমাকে কেন চুপ থাকতে বলছো? আমি দাদু হয়েছি, একটু আনন্দ করবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, যেমন বাপ তার তেমন ছেলে। Jungkook, জেকের কাছে ফোন কর, ওকে ডেকে আন। মা, আমি আসার সময় ওকে বলে এসেছি। জি না, Jungkook এর কথা বলার মাঝখানে জেকে চলে আসলো। তে তুমি ঠিক আছে? তে কেমন আছো তুমি? তে জেকে ওখানে দাঁড়া, একদম তের গায়ে ছুবি না। কেন মা? আমি তেকে কেন ছুতে পারবো না মা? তে মা বলো, তোমাকে কি এরা জোর করে বিয়ে করেছে, না তুমি এই বিয়েতে রাজি ছিলে? আন্টি, আমি এই বিয়েতে রাজি ছিলাম না আন্টি, ওরা আমাকে জোর করে বিয়ে করেছে আন্টি। ও, তবে আমি সবকিছু বুঝতে পেরেছি। আরে তুমি পুলিশের কাছে ফোন করো, আমি ওদেরকে পুলিশে দেব। ওরা ওরা তোর সঙ্গে এমন অন্যায় কিভাবে করলো? তে আমার মেয়ে, আমি কখনো সহ্য করবো না।
আচ্ছা জিন, তুমি তুমি যেটা বলবে সেটাই হবে, আমি এক্ষুনি ফোন করছি।
কিন্তু আরে এটা কি করছিস? ঠান্ডা মাথায় ভেবে দেখলে হতো না? যে ভাইয়া, এতে ভাবার কিছুই নেই, ওদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত, ওদের শাস্তি পাওয়া উচিত, তাই ওদেরকে আমি জেলে দিয়ে দেব। আন্টি থাক না আন্টি, ওদেরকে পুলিশে দেবেন না আন্টি, আমি চাই না যে ওরা কোনো শাস্তি পাক। কিন্তু কেন তে তুই এমনভাবে কেন বলছিস? তুইও আমার মেয়ে তে, আমি কখনো সহ্য করবো না যে এই দুটো ছেলে তোর সঙ্গে এমন করেছে, আমি কখনো সহ্য করবো না তে। আন্টি, আমি ওদেরকে ডিভোর্স দিতে চাই আন্টি, এটাই আমার জন্য যথেষ্ট আন্টি। আমি একা একা বাঁচতে চাই আন্টি।